আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এই সময় ড্রেস COCO-PRINTS by যারা শাহজাহান, পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার্ড এই কোকো প্রিন্টগুলো এই সময় কিন্তু প্রচুর চলতেছে। এবং আমার হাতে আজকে নতুন দুটি ডিজাইন চলে আসছে, মানে এত সুন্দর কালার দেখতেই পাচ্ছেন। আর স্পেশালি মানে গরমের মধ্যে এই ড্রেসগুলো যে পরিমাণ আপনি শান্তি, যে রিল্যাক্সটা পাবেন, আপনি অন্য কোনো ফ্যাব্রিকে কিন্তু পাবেন না, কারণ এটা হচ্ছে একদম প্রিমিয়াম গ্রেডের ফ্যাব্রিক থাকবে, একদম এ ক্লাস। আর এগুলো একদম প্রচুর trending, আমার হিট কালেকশনটা কিন্তু আবারও চলে আসছে, প্রচুর চলতেছে। আমি একটু ক্যাটালগটা দেখাই, এটা হচ্ছে একদম আপডেট একটি ডিজাইন। আর প্রাইস থাকতেছে এগুলো একদম রেকর্ড করা প্রাইসে মাত্র 1250 টাকা। মানে নিলে কিন্তু এগুলো জিতে যাবেন সিরিয়াসলি। তো আমি একে একে কালার এবং ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে পাইকারি যারা নিচ্ছেন আপনারা কিন্তু এরকম এক কালারের 4 পিসের বান্ডিল হবে, হ্যাঁ আপনারা বান্ডিল সহ নিতে হবে। এই প্রতিটা কালার এরকম বান্ডিল থাকে, এক কালার বান্ডিল, পাইকারি এরকম 4 পিসের সেট সহ নিতে হবে। আর অর্ডারের জন্য আমরা এই নম্বরটা দিয়ে দিয়েছি, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা শপে এসে নিতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে চলে আসতে পারেন। খুব সুন্দর একটা কালার, একদম মানে হচ্ছে এটা আমরা বলে থাকি হচ্ছে ইটা রেড, মানে ইট কালার যেটা থাকে না, লাইক এই ধরনের কালার। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা একদম এ ক্লাস ফ্যাব্রিকের হবে, খুব চমৎকার এই ফ্যাব্রিকগুলো, প্রচুর কাপড় থাকে এবং আপনি যেভাবে খুশি সুন্নতি, হ্যাঁ যে কোনো শেপে চান আপনি বানাতে পারবেন। এটা স্লিপসের আলাদা একটা ডিজাইন, ফ্যাব্রিক থাকবে, প্রচুর ফ্যাব্রিক থাকবে, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ইনশাআল্লাহ মেক করতে পারবেন। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন একটু প্রিন্টেড স্টাইলিশ ডিজাইনের উপরে, খুবই চমৎকার। মানে আপনি যখন এই ড্রেসগুলো বানাবেন এরকম প্যান্টের ডিজাইনটা একটু ক্যাটালগটা দিও, এটার প্যান্টের ডিজাইনগুলো থাকলে কিন্তু বেশি ভালো লাগবে। দেখেন যে কোনো ফরম্যাটে যে কোনো অ্যাঙ্গেলে আপনি আপনার মতো ডিজাইন সেট করতে পারবেন। এবং স্পেশালি দোপাট্টা, ট্রান্সপারেন্ট কটন দোপাট্টা, অনেক হালকা, অনেক বড়। সাধারণত লনে কিন্তু এত বড় দোপাট্টা হয় না, কোকোর দোপাট্টাগুলো আপনি একটু এক্সট্রা লার্জ সাইজ পাবেন। খুব চমৎকার ডিজাইন, 1250, এটা রেকর্ড করা প্রাইস। এগুলো কিন্তু 1500-1600 বিক্রি হচ্ছে, আমরা যে প্রাইসটা দিচ্ছি এর চেয়ে বেশিও বিক্রি হচ্ছে, একটু খেয়াল করে দেখে নেবেন, কোয়ালিটি প্রোডাক্ট। অ্যান্ড সেকেন্ড আরও একটি ডিজাইন দেখাই, কালার দুটি দেখেন অনেক বেশি সুন্দর, লাইটের মধ্যে আসে না। দেখো একটা ক্যাটালগ দিও আমাকে, এটা কি ক্রিমটা, ক্যাটালগ সুন্দর করে দিতে হয়। এই যে এই কালারটা এখন দেখাবো, দেখেন অনেক সুন্দর, লাইটের মধ্যে। গরমে কিন্তু এগুলোর বিকল্প নেই এবং অনেক trending কালেকশন। এবং আমাদের কিন্তু এগুলোর মধ্যে প্রচুর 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 পরিমাণে ডিজাইন ইতিমধ্যে চলে আসছে পাইপলাইনে। যেহেতু অনেক চলতেছে, আমরা অনেক কালেকশন করতেছি। আজকে তিনটি ডিজাইন আসবে, মোট 20টি ডিজাইন, 20টি ডিজাইন পর্যায়ক্রমে আসবে। স্লিপসের ডিজাইনটা দেখা দাও, নিচে আসছে। আচ্ছা, এটা হচ্ছে স্লিপসের অংশ, প্রচুর কাপড় থাকবে। স্লিপসের জন্য আলাদা পার্ট, এটা কিন্তু হাফ করে ডিজাইন করা আছে, কেমন ডিজাইন করা আছে, এটা আলাদাই থাকবে। খুব এ ক্লাস ফ্যাব্রিক। আমি জাস্ট বলবো যে যারা এখনও কোকোটা ট্রাই করেননি করতে পারেন, কারণ এটা একদম আপডেট একটি কালেকশন, খুবই trending একটা কালেকশন। বিশেষ করে ফ্যাব্রিকটা মন ভরে যাবে। যারা ফ্যাব্রিক হাতে নেবেন আপনার দিল কলিজা সব ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রচুর কাপড় থাকবে। কালারটা কিন্তু এক্সাক্ট ক্রিম কালার মধ্যে একটু লেমন লেমন একটু শেডের মতো থাকবে। অ্যান্ড প্যান্টের কাপড়, প্রিন্টেড ডিজাইন এবং দোপাট্টাগুলো অনেক বেশি সুন্দর। দোপাট্টাগুলো অনেক বেশি সুন্দর। আপনি অন্য অন্য যে কোনো ডিজাইনের চেয়ে সবসময় এগুলোর মধ্যে আপনি একটা চেঞ্জেস পাবেন। আর ম্যাটেরিয়ালগুলো আমি বলবো, এই যে দোপাট্টা, এটা ট্রান্সপারেন্ট, অনেক হালকা, যার ফলে হয় কি অনেকে পিওর ওড়না পছন্দ করেন, সুতিটা কম পছন্দ করেন। আপনি এই সুতিটা ট্রাই করতে পারেন, because অনেক লাইট, আরামদায়ক হবে ইনশাআল্লাহ। অনলি 1250 রেকর্ড করা প্রাইসে কোকো পাবেন, না নিলে কিন্তু মিস করবেন। এই প্রাইসে কিন্তু এই কোকো পাবেন না। আর পাইকারি যারা নিচ্ছেন এটা সেট ওয়াইজ নিলে আপনি আরেকটু ডিসকাউন্ট পাবেন। অবশ্যই চেষ্টা করবেন আর্লি পারচেস করার। আচ্ছা, এটা এই কালারটা এখন দেখাবো, একটু লেমনের মধ্যে না, সুন্দর কালারটা। এটা পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার্ড কালেকশন, জাস্ট দেখা মাত্রই কিন্তু নিতে হবে, দেখা মাত্রই নিতে হবে। খুবই চমৎকার, খুবই চমৎকার। আপনি বিশেষ করে যে ফ্যাব্রিক যেটা আছে, মানে এই পরিমাণ প্রিমিয়াম, আপনি যখনই হাতে ধরবেন আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে। খুবই সফট অ্যান্ড স্মুথ এই কাপড়গুলো, অনেক বেশি কমফোর্টেবল, অনেক বেশি। এটা ব্যাক পোর্শন, স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, অনেক আরামদায়ক হবে, এইটা নিশ্চিত থাকতে পারেন ইনশাআল্লাহ। আর সাইডে পাড়গুলো আছে, এটা আপনি চাইলে প্যান্টে, স্লিপসে, যে কোনো জায়গায় আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন। প্রচুর বডি ক্যাপাসিটি, প্রায় 85 ইঞ্চি না 90 ইঞ্চিস বডি আছে। লেন্থে আপনি 48 প্লাস রাখতে পারবেন। এবং এ হচ্ছে প্যান্টের কাপড়টা, অত্যন্ত চমৎকার। অ্যান্ড দোপাট্টার ডিজাইনটা দেখেন কি সুন্দর, জাস্ট লুক, অনেক হালকা। একটা দোপাট্টার সাইজ দেখাও তো, দোপাট্টার বড় সাইজটা দেখেন। আপনি লনে কিন্তু এত বড় সাইজের ডিজাইন পাবেন না বললেই চলে, এটা অনেক বড়, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট।
অনেক বিশাল, অনেক বিশাল এগুলো। অনলি 1250, খেয়াল রাখবেন। যত পিস খুশি তত পিস নিতে পারবেন, যত পিস খুশি তত পিস নিতে পারবেন। এ হচ্ছে ক্যাটালগটা। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু আর্লি পারচেস করা, যত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে। যেহেতু একদম নতুন শিপমেন্ট আসছে, প্রচুর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আর অর্ডারের জন্য আমাদের এই অনলাইনের নম্বরটা আছে, এই নম্বরে অর্ডার করতে পারবেন। শপে এসে নিতে চাইলে ডিসক্রিপশন অ্যাড্রেস দেওয়া আছে, Kenakata and get up point, shop number 200 এবং 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. ধন্যবাদ সকলকে।